আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। চমৎকার একটা ড্রেস, যেটা হচ্ছে সুইজ লোন কটনের, জমজম সুইজ লোন কটনের সব থেকে হিটলিস্ট কালেকশন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে থাকছে, একদম সাধ্যের মধ্যে থাকছে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। সালোয়ারের কাপড়গুলো পাবেন পাক্কা আড়াই গজ এবং প্রত্যেকটা ড্রেসের লং থাকবে সাতচল্লিশ প্লাস এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু মাশাআল্লাহ নামাজি ওড়না, সালোয়ারগুলো পাক্কা আড়াই গজ থাকবে। তো কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন, বেস্ট প্রোডাক্ট পাবেন, একদম রিজনেবল একটা প্রাইস। আর এস ফ্যাশন থেকে সুইজ লোন কটন পারচেস করার সুযোগ পাচ্ছেন। মিনিমাম চার পিস নিতে হবে। আপনি এক পিস দুই পিস নেবেন, সেক্ষেত্রে অবশ্যই ফিফটি টাকা অ্যাড হবে, অর্থাৎ আটশো টাকা হবে। আর যারা এক পিস দুই পিস না নিয়ে মিনিমাম চার পিস নিবে শুধু সুইজ লোন কটন, সেটা হোক আপনার নিজের জন্য বা আপনারা চার ফ্রেন্ড মিলে নিলেন বা চার বান্ধবী মিলে নিলেন অথবা চারজন পরিচিত কেউ নিলেন, সেক্ষেত্রেও কিন্তু সাতশো পঞ্চাশ টাকা দিলেই আপনারা এই সুইজ লোন কটনগুলো পেয়ে যাবেন। এবং প্রত্যেকটার ব্র্যান্ডের লোগো দেওয়াই থাকবে, জমজম সুইজ লোন কটন। আমি বলবো অবশ্যই লোগোটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে রিজনেবল একটা প্রাইসে। খুশি থাকার মতো প্রোডাক্ট কিন্তু আর এস ফ্যাশন সবসময় দিয়ে থাকে। তো মিস না করে যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি বলবো মিস করবেন না, যত দ্রুত সম্ভব প্রোডাক্টটা কালেক্ট করে নেবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। আলহামদুলিল্লাহ আপনারা খুশি থাকবেন, বেস্ট কালেকশন পাবেন একদম রিজনেবল প্রাইসে। একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনারা আর এস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাচ্ছেন। মাত্র কততে দিচ্ছি? সাতশো পঞ্চাশ টাকায় মিনিমাম চার পিস। এক পিস দুই পিস নিলে কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় থাকবে না। তো অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখে জেনে বুঝে আপনি অর্ডারটা কনফার্ম করবেন, অথবা আপনারা যারা সরাসরি আসবেন মনে করবেন না যে বার্গেনিং এর কোনো প্রকার কোনো সুযোগ আছে। আমাদের এখানে বার্গেনিং করে কোনো ড্রেস সেল করা হয় না, আমরা সেম প্রাইসে সেল করে থাকি। তো অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন, ভালোভাবে দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে কি বলতে চাইছে বা আপনি কি প্রোডাক্ট দিচ্ছি। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। তো যার যেখান থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা সিলেক্ট করে আপনার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল প্রাইসে।
মিস করবেন না কেউ, যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু প্রোডাক্টটা বুঝতে পারবেন যে আপনি কোন প্রোডাক্টটা চাচ্ছেন বা কি চাচ্ছেন। আমাদের অলওয়েজ আপডেট হতে থাকে, তো আপডেট ড্রেস যদি না থাকে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় মিনিমাম চার পিস। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিমগলি, একশো সাতাত্তর নাম্বার বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।